আমাদের আজকের বহু প্রতীক্ষিত আমাদের আজকের গেট টুগেদার, আমাদের উদ্যোক্তা সুনীল সজ্জন আমার একদম সাথী, আমরা সবাই মিলে আজকে সম্মিলিত করে সুন্দর একটা সকাল থেকে চড়ুই ভাতির আয়োজন করেছি সপরিবারে। সবাই ব্রেকফাস্ট পর্ব চলছে। ব্রেকফাস্ট পর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে লুচি, আমাদের ছোট্ট রিতমা, শ্রী,
আমি আছি হেল্পার গুছিয়ে দেওয়ার।
এই যে আমাদের সকালে ব্রেকফাস্টের আয়োজন, লুচি, আলু ফুলকপির তরকারি, ডিম সিদ্ধ, এরপরে কফি, ভেজ পকোড়া।
আমিও করছি।
ওই যে আবার আসছেন আমাদের সমস্ত অতিথিরা আসছেন, সব গেস্টরা ঢুকছেন, আমাদের গেস্টরা ঢুকছে সব এক এক করে। রান্নাঘরে নিয়ে চলে যাব। রান্নাঘরে আমাদের সমস্ত রান্না বান্না চলছে। আমাদের ফুড পয়েন্ট ক্যাটারার, এই যে আমাদের রাতে দুপুরে বেলা লাঞ্চ হবে। লাঞ্চে আমাদের ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মটন আছে, পাঁঠার মাংস। তারপরে সন্ধ্যেবেলা কফি, চিকেন পকোড়া। এই যে আমাদের রান্নার আয়োজন চলছে। ঠাকুররা খুব ব্যস্ত। আমাদের পিন্টুদা ফুড পয়েন্ট ক্যাটারার, অত্যন্ত স্বনামধন্য একটা ক্যাটারিং। করে ব্রেকফাস্টের পর্ব চলছে সকালে চড়ুইভাতির জমিয়ে সুন্দরভাবে সব ব্রেকফাস্ট করছে।
ভালোবাসা বাকি আরো কত কি যে, ফিরে এসো কাছে, কথা জমে আছে।
পাগলামি করতে পারেন এবং সঞ্জীব চক্রবর্তীর তত্ত্বাবধানে পুরো পুরো ব্যাপারটা আমরা মজা করছি, আনন্দ করছি।
বাহ, হ্যাঁ।
সারাদিন খাওয়া দাওয়া আছে, সকাল থেকেই চলছে। ডিম সকাল থেকেই জমে উঠেছে আমাদের পিকনিক।
আর যতীনদা কেমন ফিলিংস লাগছে? হ্যাঁ,
বললে না চাটা তো করে দিতে পারে।
করেছেন, হয়ে যাবে, সব হয়ে যাবে।
দেবে দেবে, এই তো হয়ে যাবে,
আমাদের পিকনিক জমে উঠেছে সকাল থেকেই।
জমে গেছে। এই যে আমাদের অপুদা,
এই তো হবে।
আরে পাকোড়া মারো বলি, আরো পরে হোক, চাটা তো দাও।
খেলাধুলা হবে। হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করছে। প্রদীপ ভাই, আমাদের চড়ুই ভাতি অত্যন্ত জমে গেছে। আমাদের যেটা আজকের মেনু আছে, ভাত, ডাল, আলু ভাজা, মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। বলুন, thank you. হ্যাঁ, ওই যে সব সুনীলকে বলে যাও, সুনীলকে বলে যাও, আমাদের পার্সোনাল রাইটার। এটা আমার একটু খুলে দাও।
আমাদের দুপুরের মধ্যাহ্নভোজ শুরু হয়ে গেল। এই যে পীযূষকে দেখছেন আপনারা, এই পীযূষ হচ্ছে ক্লাবের ফাউন্ডার মেম্বার, রাষ্ট্রলোক, একটা ভালো পোস্টে আছে। রেলের কি ডিপার্টমেন্টে আছে তুমি বলে দাও?
Signal department.
Signal ধর্মপত্নী, সহধর্মিনী। আমাদের মধ্যাহ্ন একমাত্র, এখনো পর্যন্ত একমাত্র। এই আমাদের গৌরাঙ্গদার ওয়াইফ, গৌরাঙ্গদার ছেলে, আমাদের চড়ুই ভাতের মধ্যাহ্ন
দায়িত্ব আছে।
হ্যাঁ।
আমাদের প্রাক্তন সেক্রেটারি, সভাপতি এসছে।
হ্যাঁ। সভাপতি বউয়ের তুলেছি, সভাপতি তুলবো না।
লঙ্কা চাইছে, দিচ্ছে না তো।
হ্যাঁ।
লঙ্কা, কাঁচা লঙ্কা চাইছে সভাপতি। আমাদের সভাপতি। সভাপতি দাঁড়িয়ে।
বাবা। হাততালি।
सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते हो जो कैसे माने। सच्ची सच कह दो ना डोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते।
স্টপ হয়ে গেছে। কে আউট হলো?
সৌমিয়া।
দীপ্তিশ্রী। এবার ফার্স্ট সেকেন্ড থার্ড চলে এলো।
না মিটিল আশা না
বাহ। আস্তে।
সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না
উৎপল, সাউন্ড একটু বাড়াও না। মাস্টারটা বাড়িয়ে দে, মাস্টারটা বাড়িয়ে দে একটু।
আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা।
বাহ, বাহ, বাহ।
সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না।
না। বাহ, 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 বাহ।
যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা।
বাহ, সুন্দর।
সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। বড় দাগা দিয়ে বাসনাতে যেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনাতে যেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। Thank you.
বেদনার বালুচরে প্রতিদিনই ওঠে নূতন সূর্য, প্রতিদিনই আসে ভোর। ওঠে না সূর্য, আসে না সকাল, জীবন আঁধারে মোর, জীবন আঁধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়ে, কে যেন ডাকিয়া কয়, নাহি হেথা ঠায় আমি তো কেহ নই। ক্লান্ত চরণ আকুল আঁধারে পথ শুধু খুঁজে মরে। বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। Thank you.
एक रानी एक दासी, दोनों हरि प्रेम के प्यासी। अंतर क्या दोनों के तृप्ति में बोलो, अंतर क्या दोनों के तृप्ति में बोलो। एक जीत न माने, एक हार न माने, एक जीत न माने, एक हार न माने। एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा। अंतर क्या दोनों के चाह में बोलो, अंतर क्या दोनों के चाह में बोलो। एक प्रेम दीवानी, एक दरस दीवानी, एक प्रेम दीवानी, एक दरस दीवानी, एक प्रेम दीवानी, एक दरस दीवानी।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जलते अंगारे ले लूंगी मैं। हाय गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं। हाय जानलेवा जलवा है, देखने में हलवा है, जानलेवा जलवा है, देखने में हलवा है, प्यार से परोस दूंगी टूट ले जरा, ये तो ट्रेलर है, पूरी फिल्म दिखाने आई, हुस्न की तीर बीड़ी चिलम जलाने आई। आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई। बंजर बस्ती में आई है मस्ती, ऐसा नमकीन चेहरा तेरा, मेरी नीयत पे चढ़ के छोटे नहरा।